যেই নাম সেই কৃষ্ণ ভজন করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো ওহে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ অবিমোচন। শ্রীকৃষ্ণ নাম শ্রী হরি নাম মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মাদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধন বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপুর উদর বিদারণ, প্রহ্লাদে করিলা রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইলা বমন, দ্রৌপদীর লজ্জা হরি কইলা নিবারণ। অষ্টোত্তর শতনাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম কহে এই নাম সংকীর্তন। শ্রীকৃষ্ণ শ্রী চৈতন্য নিত্যানন্দ জয়ত, কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য অবতার। খেলিবার প্রবন্ধে কইল খোল করতাল গড়াগড়ি, জান প্রভু নিজ সংকীর্তনে। ঘরে ঘরে হরিনাম দেন সর্বজনে, উচ্চ ঈশ্বরে কাঁদে প্রভু জীবের লাগিয়া। চেতনে করানো জীবে কৃষ্ণ নাম দিয়া, ছল ছল করে আখি নয়নের জালে। জগত পবিত্র কইল গৌর কলেবরে, ঝলমল মুখ যার পূর্ণ শশধর। এমন কোথাও নাই দয়ার সাগর, টলমল করে গোরা ভাবেতে বিহল। ঠমকে ঠমকে যায় বলে হরি বল, ডোর কপনি ক্ষীণ কোটির উপরে, ঢালিয়া ঢলিয়া পড়ে গদাধরের ক্রোড়ে। আন পরসঙ্গ গোরা না শুনে শ্রবণে, তান মান গান রসে মজাইয়া মনে। স্থির নাহি হয় প্রভুর নয়নের জল, দীনহীন জনের ধরিয়া দেন কোল। ধোয়াইয়া পুরব প্রীতি পরসঙ্গ, না জানি কাহার ভাবে হইলা ত্রিভঙ্গ। প্রেম রসে ভাসাইলা অখিল সংসার, কুটিল বৃন্দাবন সুরধ্বনি ধার। ব্রহ্মা মহেশ্বর ধান্যে করে অন্বেষণ, ভাবিয়া না পান যারে সহস্র বদন। মত্ত মাতঙ্গ গতি মধুর বন্দ হাস, যশোমতী মাতা যার ভুবনে প্রকাশ। রতিপতি সমরূপ অতি মনোরম, লীলা লাবণ্য যার অতি পুন অনুপম। বসুদেব সুত জয় শ্রী নন্দন নন্দন, শচীর নন্দন এবে বলে সর্বজন। জড়ভু জড়ভুজ রূপ হইলা অত্যাশ্চর্যময়, সবাকার প্রাণধন গোরা রসময়। অ হরি হরি বল ভাই কর নাম মহাযজ্ঞ, ক্ষিতিতলে জন্মি কেহ না হও অভিজ্ঞ। চৌত্রিশ পদাবলী যে করে কীর্তন, দাস নরোত্তম মাগে তাহার চরণ। চৌত্রিশ পদাবলী সংস্কৃত। বৃন্দাবন বিলাসিনী রায় আমা রায় আমা দেব রায় আমাদের রায় আমাদেরও আমার রায়ের রায় আমাদেরও সুখ বলে আমার কৃষ্ণ মদন মোহন। সারি বলে আমার রাধা বামে যতক্ষণ নইলে শুনু ওই মদন। সুখ বলে আমার কৃষ্ণ ধবেছিল, শশী বলে আমার রাধা শক্তি সারিল, নইলে পারবে কেন। সুখ বলে আমার কৃষ্ণের মাথায় ময়ূর পাখা, সারি বলে আমার রাধার নামটি তাতে লেখা, ওই যে যাই গো দেখা। সুখ বলে আমার কৃষ্ণের চূড়া বামে হলে, এ সারি বলে আমার রাধার চরণ পাবে বলে চূড়া আইতে হেলে। সারি বলে আমার রাধা জীবনের জীবন, নইলে শূন্য জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগৎ চিন্তামণি, সারি বলে আমার রাধা প্রেম প্রদায়িনী, যে তোমার কৃষ্ণ জানে। এ সুখ বলে এ আমার কৃষ্ণের বাসি করে গান, সারি বলে সত্য বটে বলে রাধার নাম, নইলে মিছাই গান। সুখ বলে আমার কৃষ্ণ জগতের শুরু গুরু, সারি বলে আমার রাধা বাঞ্ছা কল্পতরু, নইলে কে এ কার গুরু। সারি বলে আমার রাধা প্রেমের লহরী, প্রেমের ঢেউ ও কিশোরী। সুখ বলে আমার কৃষ্ণের ও কদম অতলায় থানা, সারি বলে আমার রাধা বলে আনাগোনা, নইলে যেত না জানা। তা সুখ বলে আমার কৃষ্ণ জগতের কালো, সারি বলে আমার রাধার রূপে জগত আলো, নইলে আধার অকালো। সুখ বলে আমার কৃষ্ণের ও শ্রী রাধিকা দাসী, সারি বলে সত্য বটে সাক্ষী আছে বাসি, নইলে হতো কাশীবাসী। সুখ বলে আমার কৃষ্ণ জগত জীবন, সারি বলে আমার রাধা মধুর পবন, নইলে কি থাকে এ জীবন। সুখ বলে আমার কৃষ্ণ জগতের প্রাণ, সারি বলে আমার রাধা জীবন করে দান, নইলে বাঁচে কি প্রাণ। সুখ সুখ সারি উভয়েই দ্বন্দ্ব মিটে গেল, রাধা কৃষ্ণের প্রীতি একেবার হরি বললা শ্রী বৃন্দাবন চল।
হরি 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 বল হরি বল।
তাহলে ঠাকুররাও ঝগড়া লেগেছে, তাহলে মানুষ লাগবে। জয় শ্রী চৈতন্য মহাপ্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ। মাঘেতে কেশব করে মথুরা গমন, কৃষ্ণ ছাড়া অন্ধকার সারা বৃন্দাবন। ফাল্গুনে ভাগের খেলা দোল উৎসবেতে, কৃষ্ণহীন বৃন্দাবনে খেলিকার সাথে। চৈত্রেতে চাতক ডাকে পিউ পিউ করে সরে, কৃষ্ণ হারা চিত্ত মোর চিন্তা বিষে জরে। বৈশাখে রবি রতেজ বিষম প্রবল, কার অঙ্গ স্পর্শ করি হইব শীতল। জ্যৈষ্ঠতে যমুনা গিয়ে করি জাল জলকলি, হে অঞ্জলি ভরিয়া আজ জল কারো অঙ্গে ফেলি। আষাঢ়ে আসিবে প্রিয় ছিল এই মনে, আন মনে চেয়ে থাকি যমুনার পানে। শ্রাবণে পূর্ণিমা তিথি ঝুলন রেখে খেলিতে আসিবে গোকুলে কৃষ্ণ সাধ চিরতিতে। ভাদ্র মাসে ভরা গাঙ অকুল পাথর পাথার, কেমনে আসিলে প্রিয় না জানে সাঁতার। আশ্বিনে অম্বিকা পূজা সমগ্র ভুবনে, বৃন্দাবন নিরানন্দ কেশব বিহনে। কার্তিকে কাননে প্রিয় চড়াইত ধেনু, রাধা রাধা নামে তার বাজাইত বেনু। অগ্রাণে উদ্ভব আসে দানিতে সংবাদ, গোকুলে আসিবে কৃষ্ণ দুই দিন বাদ। পৌষেতে ভীষণ শীত সহ্য নাহি হয়, প্রীতি মে বিষদ বিষম জ্বালা দ্বিগুণ বাড়ায়। শ্রী রাধার বারো মাসি হলো সমাপন প্রেমানন্দে হরি হরি বললা। যেথায় যে জন শ্রীধা রাধার বারো মাসি, যে বা পড়ে শুনে অন্তে স্থান পায় রাধা কৃষ্ণের চরণে। জয় প্রভু।
হরে কৃষ্ণ হরি বল, রাধে রাধে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে।
কৃষ্ণ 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 হরে হরে।